হারুণ আংকেল, হারুণ আংকেল, আপনি চলে যাওয়ার পর ৬ সমন্বয়ককে মুক্তি দেওয়া হয়েছে। আমরা জানি আপনি থাকলেও এই ৬ সমন্বয়ককে মুক্তি দেওয়া হতো, কারণ আপনার মতো সৎ, যোগ্য এবং চরিত্রবান পুলিশ অফিসার থাকলে কখনই তাদেরকে আটকা রাখা হতো না। তাহলে এই যে ৩২ ঘন্টা অনশনে ছিলেন ৬ সমন্বয়ক আইনজীবী মঞ্জুর এবং Db হেফাজত থেকে মুক্তি দেওয়া হলো কোটা আন্দোলনের ৬ সমন্বয়ককে, এই দুটো বাক্যের গুরুত্বপূর্ণ বাক্যের এবং আমাদের জন্য যেটা আনন্দের, এই বাক্য দুটোর ইংরেজি আমি করে দিব এক্ষুনি। তাহলে চলুন শুরু করি। এটাকে আমরা এভাবে বলতে পারি, 6 collaborators had to starve 32 hours, মানে 6 জন কোলাবোরেটরকে 32 ঘন্টা অনশনে থাকতে হয়েছিল বা ছিল তারা। চিন্তা করা যায় 32 ঘন্টা না খেয়েছিল, তারা কতটা ডিটারমিন্ড তাদের আন্দোলনের ব্যাপারে, তাদের শক্তিমত্তার ব্যাপারে, এ দেশের ব্যাপারে। দ্বিতীয় যেটা, Db হেফাজত থেকে মুক্তি দেওয়া হলো কোটা আন্দোলনের 6 সমন্বয়ককে, এটাকে আমরা কিভাবে লিখবো? 6 collaborators of quota movement, মানে 6 জন collaborators যারা কোটা মুভমেন্টে ছিল, has been got rid of, has been got rid of মানে মুক্তি দেওয়া হয়েছে, নিজে নিজে মুক্তি পায়নি, of Db custody, Db custody মানে Db হেফাজত, ঠিক আছে। বিশেষ করে দুষ্ট ভিডিও কিংবা পচা একটা ভিডিও ফাঁস হওয়ার পরে এমনটা হলো কিনা জানি না আমি, কিন্তু দুষ্ট ভিডিও বা পচা ভিডিওটা আমি মনে করি সত্যি না, আপনারা কি মনে করেন? যাক, আজকে আমাদের লেসন এটুকুই। আল্লাহ হাফেজ।